সবচেয়ে উঁচু রিজিক হচ্ছে সুস্থ শরীর। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। আপনার ব্যাংকে 10,000 কোটি টাকা পড়ে আছে, কিন্তু আপনার হার্টে 20টা ব্লক, কোনো লাভ আছে? আপনার ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু আপনার ডায়াবেটিস এত বেশি, গরুর গোশত শুধু তাকাই থাকতে পারবেন, ধরতে পারবেন না। কথা কোনা ঠিক কিনা বলেন না? আপনার দোকানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা এই সেই করে ইনকাম হচ্ছে ঠিক, কিন্তু আপনাকে খেতে হয় তিতা করলা। এই টাকা কি লাভ? পৃথিবীতে দুইটা জিনিস একজন মানুষ পায়, important, this is very important. এখান থেকে আপনি নিজেকে যদি প্রশ্ন করেন আমি কি পেলাম, সারা জীবন আমেরিকায় ছিলাম, সারা জীবন দুবাই ছিলাম, সারা জীবন সৌদি আরব ছিলাম, সারা জীবন ব্যবসা করেছি, সাগর নদী কত ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় গিয়েছি ইনকামের জন্য, নিজে কি পেলেন? তিনটা জিনিস নিজে পাবেন। একটা হলো যা ইবাদত করেছেন, দুই যা দান সাদাকা করেছেন, তিন যা খেয়েছেন এবং যা বেড়াইছেন। সফর করেছেন নিজে নিজে, দেশ ভ্রমণ করেছেন, ঘুরেছেন, এটা নিজে পেয়েছেন। যা মুখে দিয়েছেন তা নিজে পেয়েছেন খাবার, যা সাদাকা করেছেন তা নিজে পেয়েছেন, এবং যা ইবাদত করেছেন তা নিজে পেয়েছেন। বাকিগুলো দুনিয়া পাবে। আপনার ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু আপনি এক টুকরো গোশত খাইতে পারেন না, কোনো লাভ আছে? নাই। অথচ আপনার ইনকাম হলো মাত্র ডেলি 500 টাকা। রাত্রে গিয়ে আপনি মন ভরে একেবারে গরুর গোশত, ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন, কোনো টেনশন নাই। ডাক্তার বলছে হুলুস্তুল খান, আপনার হার্ট পুরো ক্লিয়ার। ঠিক কিনা কথা কন? একটা হলো সুখ, আর একটা হলো শান্তি। টাকা সুখ, গাড়ি সুখ, বাড়ি সুখ, বিল্ডিং সুখ, এসি সুখ, গিজার সুখ, শোয়ার সাথে সাথে ঘুম আসা শান্তি। শোয়ার সাথে সাথে ঘুম আসা কি শান্তি। এখন শোয়ার আগে আপনাকে বসতে হয়েছে আগে এত বড় ওষুধের বাক্স লইয়া, সেখান থেকে লেখা আছে এদিকে ঘুমের ওষুধ, একটা দিয়ে এখন আর হচ্ছে না, দুইটা লাগতেছে। কোনো লাভ আছে? লাভ নাই। তাহলে প্রথম সর্বোচ্চ সর্বনিম্ন রিজিক হচ্ছে টাকা পয়সা গাড়ি বাড়ি, আর সর্বোচ্চ রিজিক হলো সুস্থ শরীর। আপনার শরীরটা সুস্থ আছে মানে আল্লাহর জমিনের সর্বোচ্চ রিজিকটা আপনার কাছে আছে। এরপরে সর্ব উত্তম রিজিক হচ্ছে নেককার বিবি, নেককার সন্তান। যার বিবি নেককার, যার সন্তান নেককার। স্বামীর জন্য এই দুইটা উত্তম রিজিক, আর স্ত্রীর জন্য যার স্বামী নেককার, সন্তান নেককার। এরপরে পরিপূর্ণ রিজিক, যেই রিজিকের মধ্যে কোনো কমতি নাই, একেবারে পরিপূর্ণ রিজিক হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। যার উপর আল্লাহ সন্তুষ্ট, তার কাছে আল্লাহর জগতের পরিপূর্ণ রিজিক আছে। এখন আপনি কি সবচেয়ে পরিপূর্ণটার পিছে ঘুরবেন না সবচেয়ে নিচেটার পিছে ঘুরবেন? আপনি যদি পরিপূর্ণটা কামাইতে চান, অটোমেটিক্যালি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে মানে বিবি নেককার, সন্তান নেককার, শরীর সুস্থ, টাকা পয়সা বরকত কম হবে না। ঠিক কিনা জোরে বলেন তো? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। খবরদার, আজকের মাহফিল থেকে শপথ করেন, এক পয়সা হারাম খাবেন না, শপথ করেন। কেন? প্রতিটা পয়সার জন্য একটা সাপ তৈরি হবে, প্রত্যেকটা পয়সার জন্য একটা বিচ্ছু তৈরি হবে। রিসেন্টলি আমি একটা বক্তব্য শুনেছি, আল্লামা সৈয়দ আহমদ শাহ সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, যিনি হুজুর তাহের শাহ সাহেব কিবলার শাহজাদা, আল্লামা সৈয়দ আহমদ শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, উনি একটা গবেষণা থেকে বলেছেন যে মাত্র 3 পয়সা, কয় পয়সা? আমাদের 1 টাকা হয়তো কয় পয়সা লাগে? 100 পয়সায় মাত্র 1 টাকা হয়। 3 পয়সা যদি কেউ অবৈধভাবে ইনকাম করে বা কেউ 3 পয়সা যদি কারো হক মেরে দেয়, কয় পয়সা? 3 পয়সা। আপনি আমার কাছে যদি 3টা পয়সা পান বা আমি যদি আপনার কাছে 3টা পয়সা পাই, ওই 3 পয়সা না দিয়ে যদি আমি মরে যাই বা আপনি মরে যান, তাহলে হাসরের মাঠে 3 পয়সার বিনিময়ে 900 ওয়াক্ত মকবুল নামাজের সওয়াব দিয়ে ফেলতে হবে। 900 ওয়াক্ত, যে ওয়াক্তের নামাজগুলো 100% কবুল হয়েছে, এরকম 900 ওয়াক্তের নামাজ দিয়ে ফেলতে হবে শুধু 3 পয়সার জন্য। এবার আপনি বোঝেন যে লক্ষ লক্ষ টাকা মেরে দিয়েছেন, হাজার হাজার টাকা মেরে দিয়েছেন। এছাড়া আমরা তো বর্তমান সময়ে কাউকে টাকা দিছি মানেই কথা কোন না, ঠিক কিনা বলেন না? সম্পর্ক যদি শেষ করতে চান টাকা দেন। অথচ হওয়ার দরকার ছিল কর্জে হাসানা। কেউ যদি কাউকে আল্লাহর ওয়াস্তে কর্জ দেয়, যতদিন পর্যন্ত কর্জদার কর্জ ফেরত দেবে না ততদিন প্রতিদিন সাদাকার সওয়াব পাবে যিনি কর্জ দিয়েছেন। আর যে ব্যক্তি কর্জ ফেরত না দিয়ে মরে যাবে, মানুষের পাওনা না দিয়ে মরে যাবে, নিজের মনে করে খেয়ে বসে আছে, তার জান কবজ হওয়ার সময় এত কষ্ট সে পাবে, কারণ ঋণের সাথে রুটা লটকে থাকবে। হাদিস অনুযায়ী রু সহজে বের হবে না। নবীজির হাদিসে আছে রু ঋণের সাথে লটকে থাকবে, অনেক কষ্ট হবে রু বের করতে, রু কোনোভাবে যাবে না, রু আটকে থাকবে। মানুষের পাওনা না দিলে, মানুষের উপর জুলুম করলে। আমরা তো আলহামদুলিল্লাহ নিশ্চিত মনে দোকান থেকে বাজার করি, নেন যা লাগে আপনি টাকা নেন, অসুবিধা নাই, আপনার সাথে দেখা কালকে হচ্ছে। কথা কন না, ঠিক কিনা বলেন না? কারো কাছে টাকা পাইলে নিশ্চিত থাকি, একেবারে ঘুমাই শান্তিতে। একবার বলি ভাই টাকাটা দিবেন না, দুইবার বলি ভাই দিবেন না, তিনবার বলি ভাই দিবেন না, শেষ, চারবার আর বলবো না। কারণ আমি জানি কত গুণ করে টাকাটা আসবে, কত রকম করে টাকাটা আসবে, কত প্রয়োজনীয় জায়গায় টাকাটা আসবে, ঠিক কিনা বলেন না? এখন তো টাকা আসলে হয়তো এই সেই করে খরচ করে ফেলবো, পাওনাদার যদি টাকাটা হাসরের মাঠে দেয় তখন তো লাভ বেশি না। কেমন লাভ? বলেছি তো 3 পয়সা। ভাই পাওনাদারের টাকা দিচ্ছেন না, গড়িমসি করছেন, চাইলে রেগে যাচ্ছেন, এই রোডে হাঁটলে ওই রোডে হাঁটতেছেন, বছরকে বছর ফোন ধরতেছেন না। 3 পয়সার জন্য 900 ওয়াক্তের নামাজ দিতে হবে। এবার 1 টাকার জন্য কয়শো ওয়াক্ত নামাজ দিবেন, 1000 টাকার জন্য কয়শো ওয়াক্ত দিবেন, 1 লাখ টাকার জন্য কয়শো ওয়াক্ত দিবেন? এত ওয়াক্ত নামাজ আসেনি, দিতে না পারলে লাস্টে বলবে আমার গুনাহগুলো তুমি নাও। এজন্য হারাম, 2 নম্বরই, বাটপারি, এগুলো মুসলমানের সাথে কখনোই অ্যাডজাস্টেবল নয়। মুসলমান এগুলোর সাথে কোনো সম্পর্ক রাখতে পারে না, ঠিক কিনা কথা বলেন?